পুরোটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা গ্লাস ওয়ার্ক করা, মাঝখানে এই যে সেন্টার কাট করা থাকছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরের গাউনটা, আর ভিতরে এটা গাউন থাকবে, উপরে এই কোটিটা থাকবে। এই যে দেখেন, এগুলো সব রিয়েল স্টোন, এখানে কোনো কিন্তু প্লাস্টিক নেই, পুরোটা ড্রেস জুড়ে আপনার রিয়েল স্টোন বসানো। এই যে আপনার এই যে এখানে কাজ করা, গ্লাস কাজ করা, এখানে কাজ আছে। দেখেন এই যে গ্লাস বসানো, মিরর বসানো, ঠিক আছে। এটাও ফ্রন্ট কাটের মধ্যে থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা সব আজকে ফ্রন্ট কাট নিয়ে। এবার ঈদের হচ্ছে গর্জিয়াস এবং হচ্ছে ট্রেন্ডি কালেকশন নিয়ে। ফ্রন্ট কাটের মধ্যে থাকবে ভ্যারাইটিস কালেকশন, আর এগুলো সব হচ্ছে আপনার একেবারে অরিজিনাল বাহিরের আইসি প্রোডাক্ট থাকবে। আমরা আজকে এগুলোই দেখাবো আপনাদের। শ্রুতি কালেকশন থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল দুই ব্লক সি, শপ হচ্ছে দুই বাই আপনার হচ্ছে চুয়াল্লিশ। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আপনারা বসুন্ধরা মার্কেটে সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। ফার্স্ট দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার পুরোটা নেটের উপরে, নেটের উপরে আপনার হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো সব রিয়েল স্টোন, এখানে কোনো কিন্তু প্লাস্টিক নেই, পুরোটা ড্রেস জুড়ে আপনার রিয়েল স্টোন বসানো। এই যে দেখেন, হাতাটা দেখাই, এই যে হাতাটাই সুন্দর এভাবে ঝুল করা আছে। এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। দেখেন ভিউয়ার্স, এটার ব্যাক দেখেন, ব্যাকটা দেখেন কতটা ঘের, এবং ব্যাক সাইডটাও কিন্তু আপনার জাস্ট স্টোন দিয়ে ওয়ার্ক করা। ওকে, স্টোন দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে। এটার সাথে কি কি আছে?
কোমরে বেল্ট আছে।
সাথে ওড়না আছে আপনার, চারপাশে পার করা, মাঝখানে ছিটানো কাজ আছে, কোমরে আছে বেল্ট এবং সাথে আছে সারারা স্কার্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, ভিতরে স্কার্টের ভিতরে যে হার্ড can can দেয়া আছে। এগুলো সব ইম্পোর্টেড কালেকশন।
বারো হাজার টাকা প্রাইস, কালার দুইটা।
এটার প্রাইস হবে বারো হাজার টাকা। দুটো কালার হবে। কি কালার আছে আর?
এটা আর একটা অলিভ কালার হবে, অলিভ আর হলো একটা অনিয়ন কালার।
এটাই তো অলিভ কালার, পেঁয়াজ পেঁয়াজ কালার আছে, ঠিক আছে। এটা দেখেন, এখানে আপনার হচ্ছে একদম হ্যাভি গ্লাস ওয়ার্ক করা আছে। দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এখানে কাজ করা, গ্লাস কাজ করা, এখানে কাজ আছে। দেখেন viewers, front cut, front cut sharara, হাতাটা দেখেন। ওকে, এটার সাথে আপনারা এই যে অনিয়ন কালারের আপনারা ভিতরের যে সারারা বা লেহেঙ্গা যেটাই বলেন, সাথে পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সেই আপনারা ওড়না। এই যে দেখেন। তো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটার প্রাইস জানবো, সাড়ে আট হাজার টাকা হবে প্রাইস।
এটা সাড়ে আট প্রাইস।
এটার আরেকটা কালার, এই যে দেখেন, এটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ওকে, এটা দেখেন, এখানে দেখেন এই যে গ্লাস বসানো, মিরর বসানো, ঠিক আছে। এটাও ফ্রন্ট কাটের মধ্যে থাকছে। এটা একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম কাজ করা থাকছে এবং পুরোটা এইভাবে ছিটানো কাজ থাকছে পুরোটাই। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দেখেন সুন্দর আরেকটা কালার, মানে হচ্ছে ভিতরের পার্টটা আর কি, একদম এখান থেকে কিন্তু ক্যান ক্যানটা স্টার্ট হয়ে গেছে। আমরা এখন সুন্দর সিল্কের মধ্যে একটা লং কোটি দেখাই, এটার সাথে কি কি আছে দেখা যাবে। এই যে দেখেন, এটা কি গাউনটা না? এই যে দেখেন ফেয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরের গাউনটা, আর ভিতরে এটা গাউন থাকবে, উপরে এই কোটিটা থাকবে। ঠিক আছে ভাইয়া, ওকে। এটা প্রাইস থাকবে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয়
এটা দেখেন জর্জেটের মধ্যে একটা ফ্রন্ট কাট থাকবে, সুন্দর কালেকশন জর্জেটের মধ্যে। ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকবে, বড় হাতা করা থাকছে, কোটিটার সাথে অ্যাটাচ করা থাকছে। এটা হচ্ছে ভিতরে প্লাজো থাকবে, লেহেঙ্গা প্লাজো, আর উপরে এই কোটিটা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, ওকে। আচ্ছা, এটা দুটি কালার, হ্যাঁ। এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার বা ওয়াইন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত
এটা দেখেন, এটার বডিতে আপনার হচ্ছে একদম সুন্দর গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন কালারফুলের মধ্যে ফ্রন্ট কাট, ঠিক আছে। এটার ব্যাক সাইডেও কিন্তু ফুল কাজ করা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে কোমরটা, কোমরে এখানে স্টোন করা। এটা হচ্ছে একদম হ্যাভি can can করা, তেরো হাজার টাকা হবে এটার দাম। এটা দেখেন পুরোটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা গ্লাস ওয়ার্ক করা, মাঝখানে এই যে সেন্টার কাট করা থাকছে। কি সুন্দর একটা ড্রেস। এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সম্পূর্ণ এভাবে কাজ করা থাকছে, ওকে। এটার ওড়নাটা থাকছে যে এরকম ম্যাচিং এর মধ্যে। এটা সাথে থাকছে আপনার, এটা কি প্লাজো?
প্লাজো।
আচ্ছা, এটার সাথে আপনার প্লাজো থাকছে, ওকে। এটার প্রাইস থাকছে
এটা প্রাইস দাম হচ্ছে আপনার সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা। এটা সাইডে রেখেন, ছবি তুলবো এটার।
হুম, দিবেন। এটারও কালার দুটো বলে দিই।
লাস্ট, এটা এটা লাস্ট।
লাস্ট সামনে সেম।
এটা দেখেন চমৎকার কাজ করা, এখানে দেখেন কলকা করা, কারদানা কাজ।
নয়
এটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা, সামনে পিছনে সুন্দর কিন্তু। এটা থাকছে পাজামাটা, ওকে।
নয় হাজার টাকা প্রাইস, কালার দুইটা,
নয় হাজার টাকা এটার প্রাইস হবে, কালার হবে দুটি না?
দুইটা কালার। জি, এটা ওনাটা।
আচ্ছা, এটা থাকছে ওড়নাটা। শ্রুতি কালেকশন থেকে দেখাচ্ছি, বসুন্ধরা সিটি লেভেল দুই, ব্লক হচ্ছে সি, শপ হচ্ছে দুই বাই চুয়াল্লিশ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।